হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি আছি। আর আজকের এই ভিডিওটা বানাচ্ছি, অনেক দিন তোমাদের সাথে কথা হয় না, শুধুমাত্র রান্নার ভিডিওই শেয়ার করি, সেই জন্য। আর কিছু কথা তোমাদের সাথে একটু ক্লিয়ার করার আছে, সেটাও একটা কারণ আসার এবং কিছু কথা বলার। আগেই বলো তোমরা সবাই কেমন আছো, কমেন্ট সেকশানে জানিও আমাকে, আমার খুব ভালো লাগবে। যেহেতু আমার নতুন চ্যানেল, এখন তো লাইভ করি না, তো যদি চ্যানেল বড় হয় নিশ্চয়ই লাইভ করব, তখন তো ডিরেক্ট ইন্টারাকশান হবে। বাট যতক্ষণ সেটা না হচ্ছে ততক্ষণ আমি চাইবো তোমরা একটুখানি কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কিছু যদি ভালো লাগে অবশ্যই, যাতে আমি আরও মোটিভেশন পাই ভালো কিছু করার, এটাই বলবো। আর যেটা বলবার জন্য এসেছি, আমার এক রিলেটিভ, আমার দিদি হয় সম্পর্কে, সে ও আমাকে আজকে ফোন করেছিল। তা আমাকে বলল যে কথা হচ্ছিল কেমন আছি না আছি, আর পার্সোনাল কিছু বিষয়েও জানবে বলে ফোন করেছিল। অ্যাকচুয়ালি জানবে বলতে ও জানে ব্যাপারটা, আর একটু ক্লিয়ার করার জন্য। তো তখনই ও আমাকে বলল যে তুই তো বলেছিলিস একটা সাজের ভিডিও দিবি, তাহলে দিলি না কেন? তা আমি বললাম যে সাজের ভিডিওটা দিলাম না এই কারণেই, যেটা জানার জন্য তুমি ফোন করেছো, তো সেই বিষয়টার জন্যই একটা প্রবলেম হয়েছে। তা ও আমাকে বললো যে তুই যেহেতু রোজ রান্নার ভিডিও দিচ্ছিস, বাট এই চ্যানেলটা তো তোর শুধু রান্নার চ্যানেল না, এটা আমি খুলেছিলাম অ্যাকচুয়ালি আমি যা যা করব সেগুলো শেয়ার করার জন্য। সেটা আমি কোথাও ঘুরতে যেতে পারি, কিছু শিখতে পারি নতুন কিছু, বা রান্না, সাজগোজ সমস্ত কিছু মিলিয়েই দেব। কিন্তু এটা এক মানে ধীরে ধীরে কি হচ্ছে, একটু একটু করে রান্নার চ্যানেল হয়ে যাচ্ছে। তো আমি অন্য ভিডিও দেব। আর তোমাদেরকে তো আমি বলেছিলাম যে একটা ভিডিও দেব, যে ভিডিওটা কিনা আমার সাজের ভিডিও। তো সেই প্রসঙ্গে বলি, আমি যেদিন ভিডিওটা দেব তোমাদেরকে বলি, সেটা আমার মাই দিতে বারণ করেছিলেন। মা কেন বারণ করেছিলেন সেটাই বলবো। আমার হাজব্যান্ড হিমাদ্রি, ও অ্যাকচুয়ালি গুরগাঁওতে থাকে, হরিয়ানাতে, ওখানকারই একটা এমএনসিতে জব করে। আমিও ওর কাছেও থাকি, কখনো এখানেও থাকি, এভাবে পাল্টে পাল্টে থাকি। তা ওর যেটা হয়েছিল, ভীষণ শরীর খারাপ হয়েছিল এবং শেষ অবধি ওকে কলকাতায় পিয়ারলেসে হসপিটালাইজডও রাখতে হয়েছিল বেশ কিছুদিন। তো অ্যাকচুয়ালি যেটা হয়েছিল, আমি না অ্যাকচুয়ালি কথাটা বারবার বলি, এটা আমার মুদ্রা দোষ, একটুখানি মানিয়ে নিও প্লিজ। আমি ইচ্ছা করে বলি না, ওটা এসে যায় আর কি। তো যেটা হয়েছিল, ও দিল্লিতে থাকাকালীন আমি চলে এসেছিলাম, দিল্লি না অ্যাকচুয়ালি ওটা গুরগাঁও, হরিয়ানা। তো ওখানে থাকাকালীনই আমাদেরকেও দিয়ে যায়, যেহেতু মামনি অসুস্থ হয়ে গিয়েছিলেন ওর মা, ওখানে উনিও বেশ কিছুদিন হসপিটালাইজড ছিলেন। তারপরে ও বললো যে একটু বেটার হতে আমাদেরকে দিয়ে যায়, আমাকে আর মামনিকে। তারপরে ও ব্যাক করার পরে কিছুদিন পর থেকেই ওর প্রচণ্ড শরীর খারাপ হয়। আমি সেটা ডিটেলসে শেয়ার করব, কীভাবে ভুল ট্রিটমেন্ট, ভুল ট্রিটমেন্ট বলবো না অ্যাকচুয়ালি ভুল রিপোর্ট ল্যাব থেকে দিয়েছিল এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট করার ফলে ওর চিকিৎসাটা ভুল হওয়াতে ওর লাইফ রিস্ক অবধি হয়ে গিয়েছিলো। এটাই আমাদেরকে পিয়ারলেসের সিনিয়র ডক্টররা বলেছেন। তো সেক্ষেত্রে যেটা হয়েছিল, যে যেটা বলছিলাম, মা এসে গিয়েছিল, তো সেই জন্যে ব্যাপারটা আর কি একটু ব্রেক হয়ে গেল। যেটা বলছিলাম, তো ও সেই জন্য ভুল চিকিৎসার জন্য একটু ওর শরীরটা বেশি খারাপ করে এবং তারপরে তো যেরকম বল বললাম যে কলকাতায় ও লাকিলি চলে আসতে পেরেছিল, সেখানেও অনেক কমপ্লিকেশানস হয় এবং এটা নিয়েই আমি একদিন ওর সাথে বসেই সচেতনতামূলক একটা ভিডিও করব যে আমরা সাধারণ মানুষরা কী যে ভুল করি সহজ সহজ জিনিস এবং তার ফলে কত বড় একটা ব্যাপারটা কঠিন হয়ে যায়, সেটা নিয়ে। সেটা ওর সাথেই বসে করব, কারণ তখন আমি গুরগাঁওয়ে প্রেজেন্ট ছিলাম না এবং প্রেজেন্ট ছিলাম না বলে সবটা বিষয়ে আমার নলেজেও নেই, আর যতটা আমি জানি ওর সাথে বসে বানালে মনে হয় ও বেটার বলতে পারবে। আমি পরে ওর কাছ থেকে শুনেছি। তো এটাই হচ্ছে বিষয়। আর সেই জন্য কি হয়েছিল, ভিডিওটা তো আমার আগে থেকে শ্যুট করা ছিল, আমি তোমাদেরকে দেবো বলেছিলাম, কিন্তু আমি যখন ডিসকাস করলাম আমার মা কেন বারণ করলেন, আমার মা বললেন যে দেখ, মা যেহেতু পুরোনো দিনের মানুষ, সমাজের এই রেস্ট্রিকশানসগুলো মেনে চলে, আমি কোনো দিনই যেটা সবসময় মন চেয়েছে সেটাই করেছি, কোনো দিনই সমাজ কি বললো, কার কি যায় মানে এসে গেল যায় আসে, আমি এটা ভাবিনি। আমার যদি কোনো কাজ আমার মনকে শান্তি দেয় বা মনে হয় যে আমি কাজটা ঠিক করছি, আমার মন বলে, তাহলে আমি চিরকাল সেই কাজটাই করেছি। তো সেক্ষেত্রে এটাই হয়েছিল, আমি ভিডিওটা আপলোড করতে চেয়েছিলাম, তা মার সাথে আমি জাস্ট ডিসকাস করি। তো সেক্ষেত্রে মা আমাকে বললো না এটা করিস না মোনা, অ্যাকচুয়ালি আমার ডাক নাম মোনা, মা এই বলেই আমাকে ডাকে। তা আমি মাকে বললাম যে কেন করবো না? তখন মা বললো যে দেখ, আমাদের সমাজ এখনও এটা মেনে নেয় না যে, বিশেষ করে যেসব রিলেটিভসরা জানে যে তোর হাজব্যান্ড এখন হসপিটালে ভর্তি, তারা তো দেখতে যাবে না যে কবে তুই ভিডিওটা করেছিস না করেছিস, তারা একটা কমেন্ট করে দেবে যে হাজব্যান্ড হসপিটালে ভর্তি, ও দেখো ভিডিও করছে, বা কমেন্ট না করলেও পিএনপিসি করবে।
তো এই হচ্ছে বিষয়। আর মা কিন্তু কোনো রকমের সোশ্যাল মিডিয়া ইউজ করে না, ইভেন স্মার্টফোনও ইউজ করে না। তাও মায়ের এই এক্সপিরিয়েন্সটা আছে, সমাজ থেকেই হয়তো আছে, বয়স বাড়ার সাথে সাথে মানুষের এই এক্সপিরিয়েন্সগুলো হয়ে যায়। বাট আমি তখন রিলেট করলাম, হ্যাঁ আমি তো অনেকের ভিডিওই দেখেছি যে মা অসুস্থ কি বাবা অসুস্থ, সেখানে মা ভালো মন্দ খাচ্ছে বা খাওয়ার ভিডিও বানাচ্ছে বা যে কোনো রকমের এন্টারটেনমেন্টের কিছু করছে। তো এটা যে তাদের কাজ, যারা ভিডিও বানায় এটা তারা বুঝতে পারেন না। আর যে কোনো কাজই কনসিস্টেন্সি তো বজায় রাখা অবশ্যই দরকার। আর আমি যদি বলো রান্নার ভিডিওগুলো কেন দিয়েছিলাম, আমার চ্যানেলটা যতবারই আমি ঠিকঠাক করার চেষ্টা করি কিছু না কিছু সমস্যা হয়, কনসিস্টেন্সিটা বজায় থাকে না, আমি ভীষণভাবে ইনকনসিস্টেন্ট হয়ে যাই। চাকরি যদি কেউ করে সে কি এইভাবে করে যে না আজকের আমি যাব, আমার শরীর খারাপ কি বাড়ির লোকের শরীর খারাপ তাই আমি এক সপ্তাহ যাব না, সেক্ষেত্রে তো সেটা পসিবল হয় না। না হ্যাঁ, ছুটি পেলে তখন আলাদা ব্যাপার, যদি কোনো সিরিয়াস ইস্যু হয় সেটা আলাদাই আলাদাই ব্যাপার। তো সেই কাজগুলো যখন হয় না তখন আমাদের যে পার্সোনাল কাজগুলো আছে, যে যেটাই করে না কেন, তো তার তো সেটা মানে বন্ধ সে করতে পারে না। কিন্তু কিছু মানুষের এটা কিছুতেই মানে মাথায় ঢোকে না, কেন আমি জানি না। তো আমি কোনোদিন বললাম না সমাজের কথায় চলিনি, কিন্তু হ্যাঁ একটা উৎপটাং কিছু কথা যদি ফ্যামিলির মধ্যে চলে আসে, কেউ যদি আমার ভিডিওটা দেখে মাকে ফোন করে বলে, তখন আমার খারাপ লাগবে। তো সেটার জন্যই আমি ভাবলাম যে না, আমি এই ধরনের ভিডিও এখন দেব না। বড় হওয়ার সাথে সাথে কি হয় না, সবসময় মানে এটা হয়তো তোমাদেরও হয়ে থাকে, আমরা নিজে যেটা চাই সেটা করতে পারি না। বাবা মার মুখটাও সবার আগে ভেসে আসে যে আমাদের কিছু করার ইম্প্যাক্টটা তাদের ওপরে পড়বে কিনা। আমি তো অন্তত অলওয়েজ এটা ভাবি এবং আমি মনে করি প্রত্যেকটা ভালো সন্তানই এটা ভেবে দেখে। তো আমি নিজেকে ভালো বলে দাবি করছি না, কিন্তু হ্যাঁ অবশ্যই চেষ্টা করি যাতে আমার জন্য বাবা মার কোনো ক্ষতি না হয় বা বাবা মাকে কিছু কথা না শুনতে হয়। যদি আমার বাবা মাকে কেউ আমাকে অ্যাড্রেস করে অপমান করে, আমি অবশ্যই তাকে সেইখানেই প্রশ্ন করি যে কেন এটা বলছো বা কী সমস্যা। তো আমি অবশ্যই মুখ বুজে মেনে নিই না। অনেক মেয়েরা আছে যে হ্যাঁ বলছে মা বাবার নামে, সেটা শ্বশুরবাড়ি হোক বা যে কোনো জায়গায়, আমি সেটা ছোটো থেকে কোনো দিন করিনি, এখনও করি না। তো কারণ আমি মনে করি এটা মুখ বুজে সহ্য করার জিনিস নয়। তো যাই হোক, আমি এই একটা সচেতনতামূলক ভিডিও আনবো, যেটা আমি শ্বশুরবাড়ি গিয়ে হিমাদ্রির সাথেই করব, যেটা তোমরা জানতে পারবে এবং তোমাদেরও মানে হয়তো অনেক উপকার হবে। আমরা ছোটো ছোটো যে ভুলগুলো করি আগেই বললাম, তো সেটা আমি কিছুদিন, ও আমাকে বলেছে যে হিমাদ্রি যে এটা বানানো উচিত আমাদের, তো বানাবো। আর সাজগোজের ভিডিও খুব শীঘ্রই আমার ফোনে এখনও ভিডিওটা আছে, আমি আপলোড করব এক দুদিনের মধ্যে। আর যদি বলো হিমাদ্রির কথা, ও এখন অনেকটাই বেটার আছে, বাট তোমরা তো অবশ্যই জানো যাদের বাড়িতে কারো টাইফয়েড হয়েছিল যে কতটা উইক হয়ে যায় মানুষজন। আর ওর যেহেতু ভুল চিকিৎসা হয়েছিল, ভুল চিকিৎসা বা ভুল ডায়াগনোসিস হয়েছিল অ্যাকচুয়ালি ওর, বারবারই আমি বলছি যে ভুল ডায়াগনোসিস হয়েছিল, তো সেটা তো একেবারেই কাম্য নয়, সেই জন্য ও দু সপ্তাহ প্রায় ভুল ওষুধ খেয়েছিল। আর ওর যেটা হয়েছিল খুব রেয়ার কাইন্ড অফ একটা টাইফয়েড, যেটা কিনা ড্রাগ রেজিস্ট্যান্ট, অর্থাৎ ও যে অ্যান্টিবায়োটিকগুলো ওকে দেওয়া হচ্ছিলো সেগুলো একেবারেই হচ্ছে কাজ করছিল না। ডাক্তারবাবুরা শেষ অবধি বলেছিলেন, ইভেন পিয়ারলেসেও যখন ছিল শেষ অবধি ওনারা বলেছিলেন যে যদি ওষুধ দিয়ে কোনোভাবে কন্ট্রোল করা না যায়, লাইফ রিস্ক হয়ে যাচ্ছে, আমরা আইভি ইঞ্জেকশন দেবো। তা আমরা বলেছিলাম ঠিক আছে, আমি ওসব জানি না, আমার হাজব্যান্ডকে আমার সুস্থভাবে ফেরত চাই, আপনারা, আমি ডক্টর নই, আপনারা ডক্টর, আপনারা যেটা করা, যা টাকা পয়সা লাগে আপনারা করুন, আমরা সমস্তভাবে কোঅপারেট করব। তা সেইভাবেই বলেছিলাম। তো এখন অনেকটাই ভালো আছে, কিন্তু উইকনেস তো থাকবেই, এত বড় একটা ডিজিজ থেকে উঠলো। তা ও এক্ষুনি এক্ষুনি গুরগাঁও ফিরে যাচ্ছে না, বাড়ি থেকেই ওয়ার্ক ফ্রম হোম করবে, তো করছে অ্যাকচুয়ালি। তো মাঝে মধ্যে তো একটুখানি সমস্যা হচ্ছে, মাথা ঘুরছে, এই ধরনের প্রবলেমস হচ্ছে, আরও কিছু হেডেক, এই ধরনের প্রবলেমস হচ্ছে। আস্তে আস্তে ও রিকভারি করে যাবে, এটাই আমি চাই। বা তোমরাও একটুখানি গডের কাছে প্রে করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই বলবো। আর স্বাভাবিক জীবনে তো ফিরতেই হবে, আর যে যে কাজটাই করবে তাকে সেটা মন দিয়ে করতে হবে, এটা আমি মনে করি। তো সেটার জন্যই আমি ভিডিওটা দিইনি। এবারে ভিডিওগুলো দেওয়ার আগে আমি একটু বলে দিলাম যে কেন আমার চ্যানেলে শুধু রান্নারই ভিডিও আসছে। আর তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা নতুন, তো আমাকে মোটিভেট করার জন্য প্লিজ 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 তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রিপশান, একটা লাইক বা একটা কমেন্ট আমাকে উৎসাহিত করে এবং আমার রিচটাও একটু বাড়িয়ে দেয়, আরও কিছু লোকজনের কাছে আমার ভিডিওটা পৌঁছায়। তো এটাই আমি বলবো তোমাদেরকে। আর আমার ভিডিও করার ইচ্ছেটা অ্যাকচুয়ালি আমি ফটো তুলতে ভীষণ ভালোবাসি। তো আমার বাবা অ্যাকচুয়ালি ফটো তুলতে ভীষণ ভালোবাসতেন, সেখান থেকেই আমি এটা পেয়েছি। এবং সেটা থেকে ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি যে এক নয়, অ্যাঙ্গেল অনেক কিছু ঠিক করতে হয় ভিডিওয়, এটা ফটোতেও লাগে বাট ভিডিওতে আরও বেশি। এটা আমি যত ভিডিও বানাচ্ছি আরও বেশি বুঝতে পারছি, এখন আমি পাকাপোক্ত হয়ে উঠি উঠিনি। আর জানো তো, আমি একটা ট্রাইপড কিনেছিলাম অনলাইন থেকে, সেটা সমস্ত কিছু সেট আপ করে তারপরে দেখছি একটা স্ক্রু ভাঙা। ইভেন আমি তাও বুঝতে পারছি না। আমি একটা আমার ভাইকে ডেকেছিলাম, সম্পর্ক ভাই হয়, তা ও এসে বললো, দিদি এই স্ক্রুটা তো ভাঙা, তুমি এতক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছ। আমার বাবাও আমাকে বলেছিল। আমি এমন ট্যালা, আমি ভাবলাম যে না না এটা হবে, ওটা হয়তো ওরকম শেপ। আমি হিমাদ্রিকে বলছিলাম, ও হাসতে হাসতে পাগল যে তুমি তো এরকমই। তো এত কষ্ট করে পরিশ্রম করে লাগানোর কোনো মানেই ছিল না, আগেই রিটার্ন করলে হয়ে যেত।
তো যাই হোক, তো তারপর থেকে আমার আর মানে ট্রাইপডের অবস্থা মানে আর আমি কিছু করিনি, ট্রাইপডের মানে অবস্থাও খারাপ আর ব্যবস্থাও কিছু করিনি, এটা হচ্ছে ব্যাপার। তো এই আমি হাত দিয়েই ভিডিওটা মানে হাতে ফোনটা ধরেই করছি, হাতটা অলরেডি ব্যথা হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলবো না, কারণ বড় ভিডিও তোমরা দেখতে পছন্দও করো না এখন শর্টসের যুগে। তাও বলবো যদি ভালো লাগে প্লিজ একটু আমার রান্নার ভিডিওগুলোতে ভালোবাসা দিও, বা যা ভিডিও বানাবো একটু ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসাতেই একটা নতুন ক্রিয়েটার ভালো কিছু করতে পারে বলে আমি মনে করি। এটাই। আর তোমরা সবাই ভালো থেকো। আর আমি যদি কোনো দিন আরও ভালো কিছু করতে পারি, আমার কিছু সাবস্ক্রাইবার হয়, তখন তো আমি নিশ্চয়ই লাইভ করবো, তোমাদের সাথে আমার ডিরেক্ট ইন্টারাকশান হবে, যেটা আমি আগেই বলছিলাম। তো এই পর্যন্তই আজকে। আর তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের মতামত, ইভেন আমার চ্যানেল সম্পর্কে কিছু সাজেশান দিতে চাইলেও জানাতে পারো। টাটা, বাই, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।